মুসলমান নামাজ রোজা করার পরেও আল্লাহ বলছেন, তুমি দেখেছো তাদেরকে যে দিনকে অস্বীকার করে? যেখানে কোরআন আমাদেরকে শেখায় Islam শুধু নামাজ বা রোজা নয়, মানুষের প্রতি সহানুভূতি, দয়া, দায়িত্ব, ছোটোখাটো সাহায্য আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। যারা এতিমকে অবহেলা করে, দরিদ্রকে সাহায্য করে না, নামাজে অলস এবং মানুষকে দেখানোর জন্য কাজ করে, কোরআনে তাদেরকে কঠোরভাবে সতর্ক করা হয়েছে। সূরা মাউন মূলত দু ধরনের লোকদের মন্দ স্বভাবের কথা তুলে ধরা হয়েছে। আর এই বিষয়টি জানতে পুরো ভিডিওটি দেখুন। এই সূরা মূলত এমন মানুষদের ভুল চরিত্র প্রকাশ করে যারা ধর্ম মানে কিন্তু তার বাস্তব প্রভাব জীবনে দেখা যায় না। ইনশাআল্লাহ আজকে আমরা জানব সূরা মাউনের উচ্চারণ, অর্থ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা। এই সূরার কোন অংশটা আমাদের জীবনের সাথে মিলাতে পারি দেখি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সাবস্ক্রাইব করে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতা আল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন। আরাআই আল্লাযী কাযযিবু দিন। আরাআইতা তুমি দেখেছো, তুমি লক্ষ্য করেছো, আল্লাযী তাকে, যে একটি ব্যক্তিকে নির্দেশ করে, কাযযিবু ইউকাযযিবু মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, বিশ্বাস করে না বা মিথ্যা বলা, দিন কর্মফল দিবসকে, প্রতিফল দিবসকে বোঝানো হয়েছে। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি দেখেছো তাদেরকে যে দিনকে অস্বীকার করে।
ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ইয়াদউল ইয়াতীম। ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। ফাযালিকাল্লাযী
সে তো সেই, ইয়াদুল ইয়াতিম ইয়াতিমদেরকে তাড়িয়ে দেয়। সে তো সেই, এই সেই পূর্বের আয়াতকে বোঝানো হয়েছে। এই লোকটা দিনকে অস্বীকার করে।
এই সেই অবজ্ঞা সহকারে দূর করে দেয় ইয়াতিমদেরকে, ধাক্কা দেয়, কঠোরভাবে অবজ্ঞা করে এবং অবজ্ঞা সহকারে দূর করে দেয়।
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু
উৎসাহ দেয় না, কাউকে কোনো কাজ করতে উৎসাহ করে না।
আলা তুআমিল মিসকিন, আলা তুআমিল মিসকিন,
এবং মিসকিন বা অভাবগ্রস্ত বা দরিদ্রদের খাদ্যদানের উৎসাহ দেয় না, অসহায় দরিদ্রদের খাদ্যদানের উৎসাহ দেয় না এবং নিজেও দেয় না।
ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন,
এবং সে অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ দেয় না।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ফাওয়াইলুল
সুতরাং দুর্ভোগ, ধ্বংস, কঠোর নিন্দা বা কঠোর শাস্তি, কঠিন শাস্তির সতর্কবাণী।
লিল মুসাল্লিন,
সেই সমস্ত নামাজ আদায়কারী ব্যক্তি বা Salat আদায়কারী ব্যক্তি।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন,
দুর্ভোগ সেই Salat আদায়কারীদের।
আল্লাযীনা হুম আন সলাতিহিম সাউন, আল্লাযীনা হুম আন সলাতিহিম সাউন, আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম
যারা তারা, পূর্বের আয়াতে নামাজিদের বৈশিষ্ট্য বোঝানো হয়েছে। আন সলাতিহিম তাদের নামাজ সম্বন্ধে বা তাদের নামাজের ব্যাপারে। সাউন উদাসীন, অন্যমনস্ক, অমনোযোগী, গুরুত্ব না দেওয়া, বিলম্বে আদায় করা।
আল্লাযীনা হুম আন সলাতিহিম সাউন,
যারা তাদের Salat এর সম্বন্ধে উদাসীন বা বেখেয়াল।
আল্লাযীনা হুম ইউরাউন,
এখানে
ইউরাউন, আল্লাযীনা হুম ইউরাউন,
আল্লাযীনা হুম
যারা তারা, এ তারা দিয়ে উপরের খারাপ গুণাবলী বোঝানো হয়েছে। ইউরাউন লোক দেখানোর জন্য করে বা প্রদর্শনের জন্য করে। আল্লাযীনা হুম ইউরাউন যারা লোক দেখানোর জন্য উহা করে, অর্থাৎ উপরের খারাপ বিষয়গুলো যারা লোক দেখানোর জন্য করে।
ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল মাউন, ওয়ায়ামনাউনাল বিরত থাকে, অস্বীকার করে, কোনো কিছু দেওয়া থেকে বিরত থাকে। মাউন মামুলি বস্তু, ছোটোখাটো জিনিস, তুচ্ছ মূল্যের জিনিস, অথবা ধার দেওয়া থেকে, কোথাও কোথাও বলা হয় জাকাত দেওয়া থেকে বা জাকাত। ওয়ায়ামনাউনাল মাউন ছোটোখাটো সাহায্য দানের বিরত থাকে, অথবা ছোটোখাটো প্রয়োজনীয় জিনিস দান থেকে বিরত থাকে।
সূরা মাউনে মূলত দু ধরনের লোকের মন্দ স্বভাবের কথা তুলে ধরা হয়েছে। প্রথম তিনটি আয়াতে শেষ বিচার দিবসের মিথ্যা মনোনয়নকারীদের চরিত্র তুলে ধরা হয়েছে। তাদের প্রধান দুটি বৈশিষ্ট্য হল: এক, ইয়াতিমের প্রতি নির্দয়। তারা ইয়াতিমকে তাড়িয়ে দেয়, তাদের হক আদায় করে না এবং তাদের সাথে কঠোর আচরণ করে।
দুই, মিসকিনকে খাদ্যদানে অনীহা। তারা নিজেরা তো অভাবগ্রস্তকে খাদ্য দেয় না, এমনকি অন্য কাউকেও এ কাজে উৎসাহ করে না। এটি তাদের কৃপণতা ও দায়িত্বহীনতা প্রকাশ করে।
এ কাজগুলি প্রমাণ করে যে তাদের অন্তরে আল্লাহর ভয় এবং প্রতিদান দিনের আশা নেই। আর দ্বিতীয় ধরনের লোক যাদের মন্দ স্বভাবের কথা তুলে ধরা হয়েছে, প্রথমে নামাজি মুনাফিক। পরবর্তী চারটি আয়াতে ধ্বংসের বার্তা দেওয়া হয়েছে সেই নামাজিদের জন্য যাদের মধ্যে চারটি খারাপ বৈশিষ্ট্য আছে।
নামাজে উদাসীনতা, তারা তাদের নামাজের বিষয়ে উদাসীন, অর্থাৎ হয়তো সময় মতো নামাজ আদায় করে না, নামাজে অধিক পরিমাণ তাড়াহুড়া করে, অথবা খুশু খুশু একাগ্রতার সাথে নামাজ পড়ে না। দুই, লোক দেখানোর জন্য ইবাদত। তাদের ইবাদত, বন্দেগি, এমনকি নামাজও লোক দেখানোর জন্যই হয়, অর্থাৎ তাদের উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্ট নয়, বরং মানুষকে দেখানোর জন্য। এইসব ইবাদত না করলে মানুষ কি বলবে? আস্তাগফিরুল্লাহ।
প্রদান থেকে বিরত থাকে। তারা দিতে অস্বীকার করে। গৃহস্থলী কাজে ছোটোখাটো জিনিস ধার দেওয়া, সাহায্য করা। মাউন বলতে কিছু কিছু তাফসির কারকগণ জাকাতকে বুঝিয়েছেন। কৃপণতা ও অহংকারের প্রতি সতর্কতা, সামান্য সাহায্য বা ধার দিতে কৃপণতা করা। এ সূরা প্রমাণ করে যে কেবল নামাজ বা আনুষ্ঠানিক ইবাদতই যথেষ্ট নয়। এমন আচরণ যা Islam এর চরিত্রের বিপরীত। ধর্ম শুধু ইবাদত নয়, চরিত্র, আচরণ, ইবাদত, মানুষের প্রতি দায় দায়িত্ব একসাথে মিলে পূর্ণাঙ্গ Islam. আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, জীবনের সাথে মিলানোর তৌফিক দান করুক। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক।
এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আরও অনেক মানুষকে জানার সুযোগ করে দিন। যদি Islam কে ভালোবেসে শেয়ার করে দেন, আশা করি কেয়ামতের দিবসে এর প্রতিফল পাবেন ইনশাআল্লাহ।